আবহাওয়ায় শীতল পরশ। বেলার দিকে কিছুটা গরমের অনুভূতি হলেও ভোর বা বেশি রাতের দিকে অনুভূত হচ্ছে ঠান্ডা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শুক্রবার শহর Kolkata ও পার্শ্ববর্তী এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 19.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.6 ডিগ্রি সেলসিয়াস কম। এর আগে বৃহস্পতিবার হাওয়া অফিস জানায়, পশ্চিমী ঝঞ্ঝার কারণে Darjeeling এ আপাতত 3 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস ছাড়া দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। গত সপ্তাহে স্বাভাবিকের থেকে কম ছিল তাপমাত্রা, তবে আপাতত 7 দিন তাপমাত্রা স্বাভাবিকের আশেপাশেই থাকবে। আর এই প্রসঙ্গে আবহাওয়াবিদদের অনেকেই মনে করছেন, প্রত্যেক বছর এই সময় যেমন তাপমাত্রা থাকে এবারেও তেমনই রয়েছে। অন্যদিকে দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যা আগামী 24 তারিখ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে সেটির কোনো বড় রকম প্রভাব বঙ্গে পড়বে না বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তবে এবারে কিন্তু যারা শীতপ্রেমী মানুষ রয়েছেন তাদের জন্য কিছুটা হলেও সুখবর, কারণ আবহাওয়াবিদরা বলছেন যে এবারে কিন্তু জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে এবং শীতের যে ইনিংস তাও একটা লম্বা হবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। কারণ এবছরের যদি শুরু থেকে আমরা নজর রাখি তাহলে দেখব আবহাওয়ার খামখেয়ালিপনাটা কিন্তু বজায় ছিল। গরম যেমন পড়েছে, তবে তার থেকে অনেক বেশি বৃষ্টি হয়েছে। বৃষ্টি কিছুতেই পিছু ছাড়ছিল না, অবশেষে বৃষ্টি বিদায় নিয়েছে, সেই জায়গায় উত্তরে হাওয়া দখল নিয়েছে। আর উত্তরে হাওয়া এখনো পর্যন্ত যেভাবে এগোচ্ছে তাতে মনে হচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহের পর থেকেই জাঁকিয়ে শীতের আশঙ্কা থাকছে। আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শুনবো।
পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া চলছে আর এটা এখন বিরাজ করবে। তবে আমাদের পশ্চিমী ঝঞ্ঝার কারণে সিকিম সংলগ্ন এলাকায় Darjeeling জেলাতে কালকে এবং পরশু তার পরের দিন হালকা বৃষ্টি এক দু জায়গায় হতে পারে, বাকি সমস্ত জায়গাতেই শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে। আর তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা যেটা এখন পরিস্থিতি, তাতে কিছু কিছু এলাকায় কিছুটা বেড়েছে এবং আগামী কয়েকদিনে আর খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। এখন স্বাভাবিকের কাছাকাছি আছে আর আগামী কয়েকদিনে স্বাভাবিক থাকার সম্ভাবনাই থাকছে। যেমন আমাদের Kolkata তে গত 24 ঘন্টাতে স্বাভাবিকের থেকে বা আজকে সকালে স্বাভাবিকের থেকে কিছুটা কম ছিল, তবে আগামীকাল সামান্য একটু বাড়তে পারে, তারপরে একটু সামান্য বাড়তে পারে। এই যে আমাদের মাঝামাঝি এরকমই থাকার সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিনে, বা 20 ডিগ্রি আশেপাশে থাকার সম্ভাবনা যেটা স্বাভাবিকের আশেপাশেই রয়েছে। আর Kolkata তে মূলত পরিষ্কার আকাশেই থাকবে। আর এখন আমাদের যেটা আরেকটা বিচার্য বিষয়, সেটা হচ্ছে এখন আমাদের বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আবার তৈরি হয়েছে, যেটা 22 তারিখ নাগাদ বা তার আশেপাশে নিম্নচাপ হতে পারে। এখন স্ট্রেট অফ মেলাক্কা, যেটা আমাদের দক্ষিণ আন্দামান সাগরের নিচের এলাকা, এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এরই প্রভাবে এই নিম্নচাপটি হবে এবং এই নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে 24 তারিখ নাগাদ। তারপরে এটা বা তা ওয়েস্ট নর্থ ওয়েস্ট মানে পশ্চিম পূর্ব পশ্চিম পশ্চিম উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে অগ্রসর হবে। তবে আমাদের পশ্চিমবঙ্গে আগামী 7 দিনে সব জায়গাতেই প্রায় শুষ্ক আবহাওয়া থাকবে। কেবল যেমন দার্জিলিং বললাম, দার্জিলিংয়ে একটু জায়গায় বৃষ্টি হতে পারে আগামী 2-3 দিনের মধ্যে।
আচ্ছা, কলকাতার আবহাওয়া।
হ্যাঁ, কলকাতা এবং তার আশেপাশে অঞ্চলে যেটা পূর্বাভাস, তাতে আগামী কয়েকদিন মূলত পরিষ্কার আকাশেই থাকবে। আর তাপমাত্রার খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই, ±1 ডিগ্রির কাছাকাছি থাকবে সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুটো তাপমাত্রায়। সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি 29-30 এর আশেপাশে থাকবে, আর সর্বনিম্ন তাপমাত্রা 19-20 এর আশেপাশে থাকার সম্ভাবনাই থাকবে।
ঠান্ডা আবহাওয়া কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে Kolkata সহ পার্শ্ববর্তী সমস্ত জায়গাতেই। জেলার প্রত্যেকটা দিকেই সেই শীতের পরশ অনুভব হচ্ছে। বেলার দিকে কিছুটা গরমের অনুভূতি হলেও ভোর বা বেশ রাতের দিকে একটা ঠান্ডা অনুভব হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শুক্রবার শহর Kolkata ও পার্শ্ববর্তী এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 19.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.6 ডিগ্রি সেলসিয়াস কম। এর আগে বৃহস্পতিবার হাওয়া অফিস জানায়, পশ্চিমী ঝঞ্ঝার কারণে Darjeeling এ আপাতত 3 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস ছাড়া দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। গত সপ্তাহে স্বাভাবিকের থেকে কম ছিল তাপমাত্রা, তবে আপাতত 7 দিন তাপমাত্রা স্বাভাবিকের আশেপাশেই থাকবে। এই প্রসঙ্গে আবহাওয়াবিদদের অনেকেই মনে করছেন, প্রত্যেক বছর এই সময় যেমন তাপমাত্রা থাকে এবারেও তেমনই রয়েছে। অন্যদিকে দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যা আগামী 24 তারিখ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে সেটির বড় কোনো প্রভাব কিন্তু এই বঙ্গে পড়বে না বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শুনুন।
পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া চলছে আর এটা এখন বিরাজ করবে। তবে আমাদের পশ্চিমী ঝঞ্ঝার কারণে সিকিম সংলগ্ন এলাকায় দার্জিলিং জেলাতে কালকে এবং পরশু তার পরের দিন হালকা বৃষ্টি এক দু জায়গায় হতে পারে, বাকি সমস্ত জায়গাতেই শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে। আর তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা যেটা এখন পরিস্থিতি, তাতে কিছু কিছু এলাকায় কিছুটা বেড়েছে এবং আগামী কয়েকদিনে আর খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। এখন স্বাভাবিকের কাছাকাছি আছে আর আগামী কয়েকদিনে স্বাভাবিক থাকার সম্ভাবনাই থাকছে। যেমন আমাদের Kolkata তে গত 24 ঘন্টাতে স্বাভাবিকের থেকে বা আজকে সকালে স্বাভাবিকের থেকে কিছুটা কম ছিল, তবে আগামীকাল সামান্য একটু বাড়তে পারে, তারপরে একটু সামান্য বাড়তে পারে। এই যে আমাদের মাঝামাঝি এরকমই থাকার সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিনে, বা 20 ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা, যেটা স্বাভাবিকের আশেপাশেই রয়েছে। আর Kolkata তে মূলত পরিষ্কার আকাশেই থাকবে। আর এখন আমাদের যেটা আরেকটা বিচার্য বিষয়, সেটা হচ্ছে এখন আমাদের বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আবার তৈরি হয়েছে, যেটা 22 তারিখ নাগাদ বা তার আশেপাশে নিম্নচাপ হতে পারে। এখন স্ট্রেট অফ মেলাক্কা, যেটা আমাদের দক্ষিণ আন্দামান সাগরের নিচের এলাকা, এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এরই প্রভাবে এই নিম্নচাপটি হবে এবং এই নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে 24 তারিখ নাগাদ। তারপরে এটা বা তা ওয়েস্ট নর্থ ওয়েস্ট মানে পশ্চিম পূর্ব পশ্চিম পশ্চিম উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে অগ্রসর হবে। তবে আমাদের পশ্চিমবঙ্গে আগামী 7 দিনে সব জায়গাতেই প্রায় শুষ্ক আবহাওয়া থাকবে। কেবল যেমন দার্জিলিং বললাম, দার্জিলিংয়ে একটু জায়গায় বৃষ্টি হতে পারে আগামী 2-3 দিনের মধ্যে।
আচ্ছা, Kolkata র আবহাওয়া।
হ্যাঁ, Kolkata এবং তার আশেপাশে অঞ্চলে যেটা পূর্বাভাস, তাতে আগামী কয়েকদিন মূলত পরিষ্কার আকাশেই থাকবে। আর তাপমাত্রার খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই, ±1 ডিগ্রির কাছাকাছি থাকবে সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুটো তাপমাত্রায়। সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি 29-30 এর আশেপাশে থাকবে, আর সর্বনিম্ন তাপমাত্রা 19-20 এর আশেপাশে থাকার সম্ভাবনাই থাকবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।